এত সকাল সকাল আমরা বাইক নিয়ে এত দূরে কি করতেছি তোমরা সব জানাও। গুড মর্নিং বন্ধুরা, আমরা দেখো সকাল সকাল আমরা জানো কই যেতেছি সাবরুম। কি কারণে সব জানবা, ঠিক আছে? টাটা। দাদু ভাই খুব ভালো অ্যালার্জির ওষুধ দেয়, আমারও অ্যালার্জির সমস্যা আছে।
চলো তোমরা জানাই কেমনে জানছি এই দাদুর খবর। শানু ফ্যামিলি ব্লগ এই দিদিভাইয়ের থেকে জানছি দাদুর খবর। চলো যাই।
এত সকাল সকাল আমরা এদিকে কি লিখে আইলাম সাবরুম, তোমরা সবাই দেখো। এই দাদু ভাইয়ের কাছে আইছি। দাদু ভাই জানছি আমরা ফেসবুকের থেকেই জানছি যে দাদু ভাই খুব ভালো অ্যালার্জির ওষুধ দেয়, আমারও অ্যালার্জির সমস্যা আছে, কারণ দাদুর কাছে আইলাম। তোমরা তোমরা যারা যারা আইতে ইচ্ছা তোমরা ফোন নাম্বার একটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে আইবা, সবাই খুব উপকার হয়।
ঠিক আছে।
আমরা মতন আরও অনেক লোক আইছে সকালবেলা আইয়া দেখছি।
যা দশ টাকা এটা।
হ্যাঁ, তো তোমরা তোমরা আইবা দাদুর বাড়িতে, অনেক লোক উপকার পাইছে দাদুর ওষুধ খেয়েছিরা। আমি কি শান্তু ফ্যামিলি ব্লগ দিদির ব্লগটা দেখে সেরা আমি এদিকে আইছি, কালকে কন্ট্যাক্ট করে এসে আজকে আইছি। শনিবার বা মঙ্গলবার আইতিব, তোমরা কলা নিয়ে এসে ধূপকাঠি নিয়ে এসে, ঠিক আছে? এই দাদু ভাইয়ের কাছে এই যে আমরা দিদাম, তোমরা আইবা। এই কারণে আজকে আমরা ভোর পাঁচটা চল্লিশে আমি আর আমার হাজব্যান্ড বাইকে করে আইছি, পাঁচটা চল্লিশে রওনা দিছি, এই দাদু ভাইয়ের কাছে আইলাম, ঠিক আছে?
আর কোন জায়গায়?
আমরা বাড়ি উদয়পুর,
শুভ শুনবো বদরমুখ না ইয়ে নাই আমার সে মামা ডাকে ইয়াতে এটারে টেবাই না গো।
না উদয়পুর বদরমুকাম। হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সদর।
কত মানুষ সবাই তাইনের কাছে আইছে ওষুধের লেগে।
কথায় আছে বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। যার বিশ্বাস আছে তারই আয়ো, নইলে আয়ো না। আমরাও মনে বিশ্বাস নিয়ে আইছি, বাকি ভগবান জানে।
মোবাইলটা দিই। ঠিক আছে আইগা, হ্যাঁ ভালো থেকো। ঠিক আছে। এই দেখো বাইকে আইছি যে এত ঠান্ডা লাগছে না, ওখানে কি জানি এত ঠান্ডা লাগতেছে, টাকা ধরে রাখতে পারতেছি না। এই দেখো আমার হাজবেন্ডের অবস্থা, দেখো এদিকে এদিকে ফিরো, এই দেখো ওরে ক্যামেরা কাঁপতেছে, দেখো চাটা। ঠিক আছে চাটা খেয়ে লই, তারপর আবার কথা বলবো। এতক্ষণে তো তোমরা জানছোই আমি আমরা এত সকাল সকাল সেভেন্টি ফাইভ কিলোমিটার কি কারণে আইলাম সাবরুম। তো দেখো সাবরুমটাতে আইছি, এখন কয়টা বাজে? কয়টা বাজে গো? আটটা তেরো বাজে। এখন আমরা আছি সাবরুমের সেই ফেমাস ব্রিজের উপরে, ভূমিপত্তন সাবরুম উপরে লেখা আছে। তো সাবরুমটাতে আইছি, ব্রিজটাতে না আইলে হয়, সবসময় তো আর আওয়া পড়ে না, এ কারণে আইলাম দুজনে। তো দেখি একটু কিছুক্ষণ থেকে সেরে আবার যাবো, অফিস আছে আবার। ঠিক আছে, টাটা।
আজকের সকালটা দারুণ লাগলো। একটা ব্লগে তো আর সব দেখাতে পারলাম না, সেকেন্ড ব্লগে পাইবা আমার নেক্সট ভিডিও। ঠিক আছে, এখন যাই।
রওনা দিলাম বাড়ির দিকে। আরও অনেক কিছু দেখলাম, এটা একটা ব্লগে আর দেখালাম না, তোমরা বোরিং লাগবো। নেক্সট ব্লগে দেখামু আরও কি কি ঘুরলাম, তারপরে বাড়িতে আয়া পড়লাম। আজকের লেগা বিদায়, বাই বাই। Thank you সবাই রে, সবাই খুব ভালো থাকো।